মাশাল ড্রেস কার কার চাই? আমাদের কাছে কিন্তু মাশাল ড্রেস চলে আসছে। কাপড় কোয়ালিটি যারা তো নিয়েছেন তারা জানেনই এত কোয়ালিটি সম্পূর্ণ। এই যে নেক পোর্শনটায় কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি করা পুরো ড্রেসের মধ্যে কিন্তু এই যে এভাবে নেক পোর্শনে কাজ করা আছে। ডিজিটাল প্রিন্টটা দেখেন, কালারটা ল্যাভেন্ডার কালারের মধ্যে পাচ্ছেন। মাশাল ড্রেস মানেই হচ্ছে ধামাকা। মাশাল ড্রেস থাকবে না এমন কোনো কথা আছে? ড্রেসের পিছন পাটটা দেখেন খুবই সুন্দর। হাতাটা কিন্তু এখানে এক্সট্রা করে দেওয়া আছে, হাতাটা এক্সট্রা করে দেওয়া আছে। গরমে আরামদায়ক এই মাশাল ড্রেস না হলে মানে চলবেই না, এমন একটা অবস্থা। এই মাশাল ড্রেস যারা নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নেন নাই তারা নিয়ে নেন এখনই। প্রিমিয়াম কোয়ালিটি মাশাল ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন, আর এখানে হচ্ছে ওড়নাটা পাচ্ছেন। দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু এরকম করা ইয়া করা থাকবে, খুবই সুন্দর। যার লাগবে নিয়ে নিন। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা। সো এই মাশাল ড্রেসগুলো মাত্র 1400 টাকা করে পাচ্ছেন, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 1400 টাকা করে এই মাশাল ড্রেসগুলো পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। মাশাল ড্রেস 1400 টাকা করে পাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। এই যে দেখেন ওড়নাটার মধ্যে কিন্তু এরকম কাটওয়ার্ক করা, চিকেন করা থাকবে, পুরোটা ওড়নার মধ্যে সুতোর কাজ, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর, খুবই নাইস। পাইকারি দাম হিসেবে কাপড় কোয়ালিটি অনেক ভালো পাচ্ছেন। এখন একটা বাটিক ড্রেস দেখাচ্ছি, যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 600 টাকা, মাত্র 600 টাকায় বাটিক ড্রেসগুলো পাচ্ছেন। দেখেন কালারটা দেখেন জাস্ট অসাধারণ। হ্যাঁ, মাত্র 600 টাকা করে পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এখানে হচ্ছে হাতাটা, এটা হচ্ছে হাতাটা, আর এটা হচ্ছে ওড়নাটা। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। মাত্র 600 টাকায় কিন্তু এই বাটিক ড্রেসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে ফেলেন। একদম সুতি, 100% সুতির মধ্যে কিন্তু এই বাটিক ড্রেসটা নিতে পারবেন। এখন একটি লোন দেখাবো, জাস্ট দেখেন আর অর্ডারটা কনফার্ম করে দিবেন। দেখবেন আর অর্ডারটা কি করবেন, কনফার্ম করে দিবেন। কালারটা দেখেন, রোমান্টিক একটি কালার। হ্যাঁ, এই কালারগুলো সচরাচর মানে দেখা যায় না, একেবারে আনকমন ইউনিক একটি কালার, একদম সফট সুইস কটনের মধ্যে কিন্তু এই থ্রি পিসগুলো অ্যাশ কালারের মধ্যে। কালারটা এত সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর। ডিজিটাল প্রিন্টটা দেখতেই পাচ্ছেন। আমি একটু কাছ থেকে দেখাই, মনে হচ্ছে সূর্যমুখীগুলো জলজ্যান্ত ফুটে আছে, এত কোয়ালিটিফুল। এটা যারা না নিবেন সত্যি কথা মিস করবেন, অনেক মিস করবেন এই থ্রি পিসটা যারা না নিবেন। এই যে পিছনে দেখেন খুবই সুন্দর সূর্যমুখী ফুলগুলো মনে হচ্ছে যেমন ফুটে আছে। এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, এটা হচ্ছে এই যে হাতার কাপড়টা, যার লাগবে এটা। এটা হচ্ছে পিওরের ওড়না। হ্যাঁ, এই থ্রি পিসটার মধ্যে কিন্তু প্যান্টের কাপড়টা কটনের পাচ্ছেন, প্যান্টের কাপড় কটনে পাচ্ছেন, আর পিওরের, একদম পিওরের ওড়নাটা পাচ্ছেন। এই যে দেখেন পিওরের ওড়না, হ্যাঁ, একদম শরীরে অ্যাডজাস্ট হয়ে থাকবে। এই থ্রি পিসটা কেউ মিস করবেন না। দ্রুত নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। পিওরের ওড়নার মধ্যে এই লোনটা পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট নেন, ইনবক্স করে ফেলেন।